ইতিমধ্যেই আপনারা জানেন যে জুলাই পদযাত্রার মধ্য দিয়ে আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় যাওয়ার চেষ্টা করেছি। সেখানে মানুষের যেই নতুন রাজনীতির আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, বিচার এবং সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের জন্য মানুষের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, আমরা সেটি মানুষের মধ্যে দেখতে পেয়েছি। এখন আমরা উপজেলায় পর্যায়ে হচ্ছে আমরা আমাদের কার্যক্রম প্রসারিত করতে চাই এবং সেটির অংশ হিসেবে আমরা প্রাথমিকভাবে আমরা সাতাইশটি উপজেলা দিয়ে আমরা শুরু করছি প্রথম ধাপে, সেটি এক তারিখ পর্যন্ত।
সাতাশ
তারপর দ্বিতীয় ধাপে আমরা পরবর্তী সপ্তাহে আবার আমরা হয়তো ত্রিশটা বা পঞ্চাশটা উপজেলা আমরা নির্ধারণ করব। সেটি এই কর্মসূচির নাম দিয়েছি আমরা উঠানে রাজ উঠানে নতুন সংবিধান।
উঠানের নতুন সংবিধান,
এই কর্মসূচির আওতায় অন্তর্ভুক্ত থাকবে আমাদের যেই নেতাকর্মীরা রয়েছে, আমাদের কমিটির যেই নেতাকর্মীরা রয়েছে তাদের সাথে আমাদের সাংগঠনিক মিটিং, সাংগঠনিক রিপোর্ট প্রদান। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে বিচার, সংস্কার, নতুন সংবিধানের দাবি, আমাদের গণপরিষদের দাবি এবং গণপরিষদ এবং হচ্ছে সংসদ যে আগামী নির্বাচনে কিভাবে আমরা সংস্কার কার্যক্রমকে অন্তর্ভুক্ত করতে পারি, সেই বিষয়গুলো প্রান্তিক জনপদের সবাইকে পৌঁছে দেওয়ার অংশ হিসেবে প্রাথমিকভাবে আমরা এই সাতাশটি উপজেলা নির্ধারণ করেছি এবং ধারাবাহিকভাবে আমরা চারশো পঁচানব্বইটা উপজেলায় হচ্ছে আমাদের এই কর্মসূচিটি আমরা নিয়ে যাব।
গণপরিষদ।